আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার চিকেন রোস্ট রেসিপি। এই চিকেন রোস্টটা আমি আপনাদেরকে বাবুর্চিদের স্টাইলে করে দেখাবো। বাবুর্চিরা বিভিন্ন প্রোগ্রামে কিংবা বিয়ে বাড়িতে যে ধরনের চিকেন রোস্ট করে তার একটি রেসিপি শেয়ার করব এবং আপনাদেরকে জানাবো বাবুর্চিদের চিকেন রোস্টটা কেন এত মজাদার হয় তারই একটি সিক্রেট। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এর আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন মূল আয়োজনে যাই। এখানে আমি মোট 1100 গ্রামের ওজনের একটি মুরগিকে রেগুলার সাইজের, I mean roast সাইজের কেটে নিয়েছি। এখানে আমি মোট 7টা পিস করেছি রোস্টের। তো এবারে চিকেনের পিসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো অনেকে এখানে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে, কিন্তু বাবুর্চিরা সরাসরি একদম লবণ দিয়ে ম্যারিনেট করে তারপর চিকেনের পিসগুলোকে তেলে ফ্রাই করে ফেলে। যেহেতু আমি বাবুর্চি স্টাইলে করে দেখাচ্ছি তাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কিভাবে বাবুর্চিরা বিভিন্ন প্রোগ্রামে চিকেন রোস্টটা তৈরি করে থাকে। এখানে আমি দেখুন চিকেনগুলোকে সরাসরি তেলে ফ্রাই করে দুই পিঠ যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। তো এখানে অনেকটাই তেল বাকি ছিল, তো আমি সেম তেলে কিছু আস্ত মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত এলাচ, দারুচিনি, লবঙ্গ আর কিছু আস্ত জিরা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। পেঁয়াজটা যখন হালকা একটু ভুনা ভুনা লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আবারও খুব ভালোভাবে পেঁয়াজ রসুন আদাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে এবং 5-6টা আস্ত কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি যাতে ঝালটা বের হয়ে আসে। এবারে একটি পেস্ট তৈরি করব রোস্টের জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণে বাদাম এবং নারকেল বাটা নিয়ে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি 1/3 কাপ টক দই। সবগুলোকে একসাথে মিশিয়ে আমি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি এখন সরাসরি রান্নার প্যানে ঢেলে দিব।
তো তৈরিকৃত পেস্টটাকে আমি এখন রান্নার প্যানে ঢেলে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে নারকেল এবং বাদামের কাঁচা স্মেলটা থেকে যাবে। তো টক দইয়ের স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণে চিনি এতে অ্যাড করেছি। এবারে এতে অ্যাড করেছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ শাহি রোস্ট মশলা। সবগুলো মশলা উপকরণকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলোকে খুব ভালোভাবে কষে যায়। যখন সবগুলো মশলা কষে তেলটা উপরে বেশি আসবে, এই যে দেখুন মশলাটা কষে তেলটা উপরে বেশি উঠেছে। এ পর্যায়ে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে চুলার জালটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝিতে করে যখন চিকেনের এক পিঠ হয়ে যাবে তখন আমি অন্য পিঠগুলা একটা চামচের সাহায্যে উল্টিয়ে নিব।
রাখবো।
আমি এভাবে সবগুলো চিকেনের পিসকে উল্টিয়ে নিব। এবারে ঝোলের জন্য পানির পরিবর্তে এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ ইউজ করব। দুধটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব এবং ঢাকনার উপরে ছিদ্রটা বন্ধ করে দিব। এবারে কিছুক্ষণ পরে দেখা যাবে যে চিকেনগুলো সিদ্ধ হইতে শুরু করেছে। I mean ঝোলের পানিটা অনেকটাই টেনে এসেছে। আমি আবারও হালকা হালকা করে এগুলোকে সবগুলোকে একটু নেড়ে নিচ্ছি যাতে সবগুলো মশলা উপকরণ খুব ভালোভাবে চিকেনের গায়ে ঢুকে যায়। বাবুর্চিরা দেখবেন অনেক বড় হাঁড়িতে করে এবং কন্টিনিউয়াস কিন্তু নাড়তে থাকে। নাড়ার ফলে সবগুলো মশলা উপকরণ মাংসের পিছে খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে আমি লবণটা একটু চেক করব। এবারে সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কেওড়া জল এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি এতে অ্যাড করব শাহি একটা ফ্লেভারের জন্য। সব বাবুর্চিরা দেখবেন বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়ির চিকেন রোস্টে এগুলো কিন্তু কমনলি ইউজ করে। তো আমার রান্নাটা ডান। এখন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কালারটা এবং টেন্ডারনেস কতটা সুন্দর এসেছে। এই একদম বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠান বাড়ির মতো বাবুর্চিরা যেরকম তৈরি করে থাকে ওই স্টাইলে আমি আজকে চিকেন রোস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।